তেরোই ডিসেম্বর সকালে আল্লু অর্জুনের বাড়িতে পুলিশি হানা হয় এবং তাকে গ্রেফতার করা হয়। সারাদিন আদালতে দড়ি টানাটানি চলার পর অবশেষে অভিনেতা অন্তর্বর্তী জামিন পান। অনেকেরই কৌতূহল ছিল, এত বড় একটা দুর্ঘটনা ঘটল আল্লুর সঙ্গে, অথচ পর্দার শ্রীবল্লী অর্থাৎ পুষ্পা ছবির অভিনেত্রী রাশমিকা মান্দানা চুপ কেন? অবশেষে মুখ খুলেছেন তিনি। রাশমিকা তার ইনস্টাগ্রামে একটি পোস্ট করে লেখেন, এসব কি দেখছি আমি, যেন বিশ্বাস করতে পারছি না। যে ঘটনা সেদিন ঘটেছিল তা সত্যিই বেদনাদায়ক, যদিও এটা দেখে খারাপ লাগছে কিভাবে সব দোষ একটা মানুষের ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো। দুটি ঘটনায় আমি মর্মাহত। গত চার ডিসেম্বর ভারতের হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পুষ্পা টু এর প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে এক নারীর মৃত্যু হয়েছিল। সেই ঘটনার প্রেক্ষিতে অভিযোগ দায়ের করেছিল হায়দ্রাবাদ পুলিশ। ফলে আল্লু অর্জুনকে শুক্রবার সকালে তার বাড়ি থেকে গ্রেফতার করা হয়। আল্লু সহ মোট সাত জনের বিরুদ্ধে সেই অভিযোগ করা হয়। শুক্রবার অভিনেতার পাশাপাশি আরও দুজনকে গ্রেফতার করে পুলিশ। তাদের মধ্যে রয়েছেন সন্ধ্যা থিয়েটারের কর্ণধারও। বাকি অভিযুক্তদেরও অন্তর্বর্তী জামিন দিয়েছেন হাইকোর্ট।